শুধু একবার বিপ্লবী দীরোত্তমা করেছে অঙ্গীকার জুটি গেছে না তাই করেছে না করছে পার খন বি করলেছে বলিয়া আজকে সুখ তো খেয়ে খ অন্ধকার হচ্ছে আলোকে কে হোক না করছে না আর কবে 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 সুখ মেলে না কবে আর কবে আর কবে সম ব্যাথি হবে আর কবে আর কবে মনটা হবে স্বাধীন আর কবে আর কবে ফের ঘুরে দাঁড়াবে আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে আর কবে আর কবে চিত্ত হবে আর কবে আর কবে শিরুনে দাঁড়াবে আর কবে